নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তোমাদের সাথে একটা মাছের মজাদার রেসিপি শেয়ার করব। রোজ রোজ একঘেয়া মাছের ঝোল বা মাছের ঝাল খেতে ভালো না লাগলে খুব সহজে এই রেসিপিটা আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি। দুপুরের গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সবার প্রথমে একটা পাত্রে বেশ কিছুটা জল গরম বসিয়েছি। এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। একটা মাঝারি সাইজের লেবু কেটে নিয়েছি, লেবুর রসটাও দিয়ে দেব। এবার ভালো করে একবার সব কিছু জলের সাথে মিশিয়ে নেব। আমি এখানে 500 গ্রাম মতন রুই মাছ নিয়েছি। আমি এখানে গাদা পেটি দুটোই ব্যবহার করছি। মাছের পিসগুলো এবার এই জলের মধ্যে দিয়ে দিলাম। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। তারপর চাপা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট মাছগুলোকে সেদ্ধ করে নেব। মিনিট 10 পর চাপাটা তুলে নিলাম। মাছগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে ঠান্ডা করে নেব। সমস্ত মাছগুলো একটা প্লেটে তুলে নিয়ে মাছগুলোকে বেশ ঠান্ডা করে নিয়েছি। এবার মাছের কাঁটাগুলোকে বেছে নেব। বেশ খানিকটা সময় নিয়ে আস্তে আস্তে মাছের কাঁটাগুলো কিন্তু ভালো করে বেছে নিতে হবে। যেহেতু আমি এখানে পেটির মাছ, গাদার মাছ দুটোই ব্যবহার করেছি। পেটির মাছে একটু লম্বা লম্বা কাঁটা থাকে, তাই বাছতে খুব একটা অসুবিধা হবে না। কিন্তু গাদার মাছ যদি তোমরা ইউজ করো সেক্ষেত্রে কিন্তু খুব সাবধানে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। এইভাবে ভালো করে মাছের কাঁটাগুলোকে সুন্দর করে বেছে নিতে হবে। প্রত্যেকটা মাছের কাঁটাকেই এইভাবে আমি সুন্দর করে বেছে নেব। সমস্ত মাছের কাঁটাগুলোকে ভালো করে বেছে নিয়েছি। এবার বাকি রান্নাটায় চলে যাব। একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 1/4 কাপ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু এখানে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। দুটো মাঝারি সাইজের টমেটোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর টমেটো দেওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিলে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা নরম হয়ে আসা পর্যন্ত ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর সুন্দর কালারের জন্য দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। এবার মশলাগুলোকে ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার জল শুকিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ছাড়িয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। মশলার সাথে খুব ভালো করে মাছ মিশিয়ে নেব। মশলার সাথে মাছ মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করতে করতে মাছটাকে কিন্তু শুকনো শুকনো করে নিতে হবে। দেখো মাছটা কিন্তু আস্তে আস্তে বেশ শুকনো শুকনো হয়ে আসছে। আমি আরও একটু শুকনো শুকনো করব, তবে তোমরা যদি একটু কাদা কাদা রাখতে চাও সেক্ষেত্রে রাখতে পারো। তবে এই শুকনো শুকনো মাছটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। মাছটা আমাদের প্রায় হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক মুঠো ধনে পাতা কুচি। গরম মশলা আর ধনে পাতাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমাদের মাছের ঝুড়ো কিন্তু একদম রেডি। নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল মাছের একটা দারুণ রেসিপি, মাছের ঝুড়ি। রোজ রোজ একঘেয়ে মাছের ঝোল বা মাছের ঝালের পরিবর্তে একটু অন্যরকম স্বাদে এইরকম ঝাল ঝাল মাছের ঝুড়ি দুপুরের গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।